এই সেদিন তো বস্তি কালীগড়কে দেশনি, আজ দেখ কাকে নিয়ে এসেছি, তোদের বাপকে নিয়ে এসেছি।
বাপ না মহাবাপ আনলেও বস্তি খালি হবে না।
এ শালার কি তেজ কমে না, তেজ কর।
আইয়ো
এই শালা ধর।
চাস সাব্বাস বেড়া বাঘের বাচ্চা, দেখছ তোরা তো ধরতে পারিস নাই, সে আমার একমাত্র বাঘের বাচ্চা, সে একলাই ধরে ফেলছে। সাব্বাস, তোরা অবশ্যই আমি পুরস্কার ঘোষণা করবো। ওই বেড়া, এই তোর তো অনেক কলিজা দেখা যায়, হ্যাঁ তোর এত বড় কলিজা, টিক্কা খানের নাম শোনার পরও তুই বস্তি দখল করতে দেস নাই। দেখ টিক্কা খানের সাথে যারা পাঞ্জা দেয় তাদের এবারই এভাবেই মরণ হয়। ওই বস্তিবাসী হল, তোরা বস্তিবাসী হল, তোরা একটা কথা কান খুলে শুনে রাখ, কালকে সূর্য ওঠার আগেই এই বস্তি ছেড়ে চলে যাবে। যদি না যাস তাহলে দেখ কার মতন এই অবস্থা হবে। যদি অবস্থা না হতে চাস তাহলে কালকের চব্বিশ ঘন্টার ভিতরে সূর্য ওঠার আগে এই বস্তি ছেড়ে চলে যাবে। এটা this is my টিক্কা খানের অর্ডার। যাবে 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 যা এখন এই মুহূর্তে গিয়ে তাল বাসন বাইর করে বস্তি খালি কর, আর ওরে আমি ব্যবস্থা করতেছি।
Yes.
এত আমার বিরুদ্ধে লাগলে নাম আমার টিক্কা খান, নাম আমার টিক্কা, আমার সাথে যে ভাঙ্গা দেয় তারে দেই লেখা দৌড়ায় পালাই ধরো তারে। ওই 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 শালা লাশটা এই পানিতে ফেলে দিয়া যা বুড়িগঙ্গার তীরে যা।
বস আজকে এই খুশিতে একটা পাড়ি দেও।
আরে পার্টি তো হবে, দুই কোটি টাকার জায়গা দখল করছি, পার্টি হবে, অবশ্যই পার্টি হবে। আজকে রাত নয়টার সময় বেলি ডান্স হবে, বেলি ডান্স, কোমর দুলাই আরো নায়িকা ময়ূরী আসবে।